হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি এখন শুরু করছি বিকাল 3:30 থেকে। তোমাদের ভাইয়া বাজারে গিয়েছিল আর বাজার করে নিয়ে এসেছে, আর সেই সাথে টেইলার চেয়ে আমার এই জামাটা ছিল, তো এই থ্রি পিসটা নিয়ে এসেছে। তো বলতেছে যে একটু দেখাই সবাইকে। তো এই যে কিন্তু আমরা থ্রি পিসটা আপনাদের সামনে দেখাচ্ছি। এই থ্রি পিসটা হচ্ছে সানবীর বাই তনি আপুর যে শোরুম আছে মিরপুর, সেই শোরুম থেকে কিন্তু এই থ্রি পিসটা আনা হয়েছে। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, তোমাদের ভাইয়া কিন্তু খুব পছন্দ করে এই থ্রি পিসটা কিনেছে। আর এইদিকে ইশরামণি কিন্তু ললিপপ খাচ্ছে। থ্রি পিসটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল। আর আপনাদের ভাইয়াকে বলতেছি যে ফ্রিজ থেকে তরমুজটা বের করার জন্য। তো তরমুজটা আমার ভাইয়া নিয়ে এসেছিলো, আর এখন কিন্তু এই যে তরমুজের যে অর্ধেক অংশ রয়েছে সেটা বের করবে তোমাদের ভাইয়া। এত ভারী জিনিস আসলে আমি বের করতে পারতেছিলাম না, যেহেতু আমার হাতে সমস্যা ছিল। ওইদিকে দেখতেই পারছেন যে আমার রাজকন্যা কিন্তু দুষ্টুমি করতেছে, সে তার পাপার সাথে কিন্তু অনেক বেশি দুষ্টুমি করে। তো তোমাদের ভাইয়াকে বললাম যে বাজারগুলো নিয়ে এসেছো এগুলো তো একটু দেখাতে হবে আমার ভিউয়ার্সদের, তো চলো একটু দেখাই। তোমাদের ভাইয়া কিন্তু বড্ড ক্লান্ত, সে এই রোদের ভিতরে বাজার করেছে, তার কিন্তু শরীরটা ভালো লাগছে না, তারপরেও আমার কথা ফেলতে পারেনি, এই যে আপনাদের একটু দেখাচ্ছে। তো এদিকে কিন্তু আপনাদের ভাইয়া গরুর মাংস নিয়ে এসেছে, আগামীকাল যেহেতু ঈদ। রাত বাজে 12:30, তো এখন কিন্তু ঈদ শুরু হয়ে গেছে। সবাইকে জানাই ঈদ মোবারক। প্রিয় মানুষগুলোর সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করেন সেই দোয়াই করি। আর প্রিয় মানুষগুলো এই ঈদের অপেক্ষায় থাকে কিন্তু। তো সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ সবার জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধ বয়ে নিয়ে আসুক সেই দোয়া করি। তো এদিকে কিন্তু তোমাদের ভাইয়াই যে গরুর মাংস দেখাচ্ছে, আর দেখেন যে তোমাদের ভাইয়াকে বিশাল একটা হাড্ডি দিয়েছে। তো এই হাড্ডিটা নিয়ে আমি কিন্তু একটু রাগারাগি করতেছিলাম। তো এদিকে কি কি বাজার নিয়ে এসেছে ঈদের জন্য, সব বাজারগুলো একটু একটু করে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এর আগেও কিন্তু বাজার নিয়ে এসেছিল ঈদের, সেগুলো মোটামুটি আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। এটা লাস্ট ফিনিশিংয়ে যেগুলো বাদ ছিল সেইগুলোই কিন্তু আনা হয়েছে। তো একটু একটু করে আমি কিন্তু এই যে সব কিছুই শেয়ার করছি, মানে ঈদের যে বাজারগুলো আছে। তো তোমাদের ভাইয়াকে বললাম কি ঈদেতে কি চা লাগবে, তো বলতেছে হ্যাঁ বাসায় থাকবো, চা তো খেতেই হবে। তো এদিকে কিন্তু এই যে ফ্রেশ আদা নিয়ে এসেছে, আর 5 কেজির মতো পেঁয়াজ নিয়ে এসেছে, যেহেতু ঈদ, আর ঈদের সময় কিন্তু পেঁয়াজ অনেক বেশি লাগবে।
আর এবার মোটামুটি পেঁয়াজের দাম কম আছে, মানে নাগালের ভিতরে আছে, এই জন্য পেঁয়াজটা কিন্তু একটু বেশি করেই খাচ্ছি। আর এইদিকে কিন্তু গরুর মাংস যে আমি একটু কেটে নিচ্ছি, আমার মেয়ের জন্য 6-7 পিস গরুর মাংস একটু রান্না করে দিব। বাকি মাংসগুলো পরে রান্না করব, মানে ঈদের দিন রান্না করব। মাংস কাটতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এইদিকে আমার শাশুড়ি মা ছিল আমার পিছনে, আর তোমাদের ভাইয়া ছিল সামনে। তো আমরা সবাই মিলে কিন্তু একসাথে মজা করে গল্প করতেছিলাম, আর এই মুহূর্ত কিন্তু অনেক বেশি ভালো লাগছে। মাংস কাটার পরে আমি কিন্তু যেগুলো বাজার করে নিয়ে এসেছে বাজারগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে এসেছি। আর এখন কিন্তু ইফতারের সময় হয়ে গেছে, তো ইফতারের যে আয়োজন আমি কিন্তু ঝটপট করতেছি। ওইদিকে কিন্তু খুব একটা বেশি সময় নেই আমার, কিন্তু ওইদিকে সময়গুলো চলে গিয়েছে। তো অফ ক্যামেরাতে কিন্তু অনেকগুলো কাজ সেরে নিয়েছি, আর এখন তাড়াহুড়া কিন্তু করে আমি এই যে কাজগুলো করতেছি। তো একার হাতে সব কাজগুলো করতে কিন্তু একটু লেটই হয়, সব কিছু গুছিয়ে তারপরে সুন্দরভাবে পরিবেশন করা, আবার আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করা, সব কিছু মিলে কিন্তু একটু দেরিই হবে, এটাই স্বাভাবিক। আর এদিকে কিন্তু আমি ফুলকো ফুলকো আলুর চপে যে ভেজে নিচ্ছি। আজকে যেহেতু ইফতারের একদম লাস্ট দিন, তো ভাবলাম যে সুন্দরভাবে ইফতারটা সবার সামনে পরিবেশন করি। ডিমের চপ কিন্তু আমার রাজকন্যা খেতে বেশ পছন্দ করে। প্রতিদিনই কিন্তু আমি এই ডিমের চপ তৈরি করি আমার রাজকন্যার জন্য, ও খুব পছন্দ করে খায়। এদিকে কিন্তু আমি বেগুনি ভেজে নিয়েছি, পেঁয়াজু ভেজে নিয়েছি, আর এখন কিন্তু এই যে চিকেন ফ্রাই করতেছি, আর সেই সাথে এক পিস রোল ভেজে নিচ্ছি। বেগুনি এবং পেঁয়াজু ওইগুলো আসলে শেয়ার করার মতো সময় ছিল না, খুবই তাড়াহুড়ার মধ্যে যে আমি এগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পারছেন একদম ইফতারের কিন্তু লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো এইদিকে কিন্তু আমার শাশুড়ি মা, আমার রাজকন্যা আর তোমাদের ভাইয়া এই যে খাবার খেতে বসে গেছে। তো দেখতেই পারছো আমার রাজকন্যা কিন্তু সুন্দরভাবে প্লেটটা গুছিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ এই রমজান মাসটা কিন্তু বরকতের মাস ছিল। খুব সুন্দরভাবে রমজান মাসগুলো কাটিয়েছি। আল্লাহর দরবারে অনেক কিছু চেয়েছি, অনেক না পাওয়া বেদনাগুলো যেগুলো আল্লাহর কাছে বলা হয়েছে, জানি আল্লাহ সেগুলো পূরণ করে দিবে। তারপরও এই রহমতের মাস, মাগফিরাতের মাস, ভালো লাগার একটা মাস, দিন গুনতে গুনতে মাসটা কিন্তু চলেই গিয়েছে। তো অনেক বেশি খারাপ লাগছে, আবার অনেক বেশি ভালো লাগা শুরু হয়ে গেছে যে ঈদ উদযাপন করতে পারবো সবার সাথে এই ভেবে।
তো এদিকে কিন্তু আমরা শেষ ইফতার করে নিচ্ছি। আর আমার রাজকন্যা দেখেন কি করে, ওর দাদুর সাথে কিন্তু অনেক মজা করে। তো এখন বলে যে ওর দাদুই ওর ফ্রেন্ড, তো বুঝতেই পারছেন তাহলে দাদুর সাথে কোন ধরনের সম্পর্ক মেয়েটার। ভয়েস কভার করতে বসে বুঝতে পারছি যে আমার ভিডিওতে অনেক বেশি নয়েজ আসতেছে। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু ইগনোর করবেন এই শব্দগুলো। আপনাদের রোজাগুলো কেমন কাটলো অবশ্যই চাইলে আমাকে কমেন্ট করে আপনার মতামতগুলো জানিয়ে দিতে পারেন। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।